সেই প্রাচীনকাল থেকেই শুনে আসছি বিবাহিত এবং অবিবাহিতদের খেলা, তার মধ্যে ফুটবল। তো যাই হোক, আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে হয়ে গেল বিবাহিত বনাম অবিবাহিতদের এক বিশাল ফুটবল টুর্নামেন্ট। খুব জাঁকজমকপূর্ণভাবে ম্যাচটি শুরু হয়। তো এই ম্যাচে প্রথমার্ধে শূন্য গোলে ড্র হয়। তার পরবর্তী হাফ অ্যান আওয়ারে তো অবিবাহিত দল একটি পেনাল্টি শুট পায়। তো সেখানে দক্ষ গোলকিপার আল খারিস তা সেই গোলটি প্রতিহত করে এবং গোল দিতে ব্যর্থ হয় অবিবাহিত দল। এরপর সেই আবারও শূন্য শূন্য গোলে খেলার ফলাফল থাকে। এরপর তিরিশ মিনিট তিরিশ মিনিট শেষ হওয়ার পর তারপর টাইব্রেকার খেলাটি করায়। তো আজকে আবুল আলম হিটু তিনি দক্ষতার সাথে ম্যাচটি পরিচালনা করেছেন, খুব সুন্দর সুশৃঙ্খলভাবে খেলাটি পরিচালনা করেছেন। তো এই রোহিতপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে যে অনেক বছর হয় মাঠটি স্থাপিত হয়েছে, তার মধ্যে এই মাঠে শত শত খেলা হয়েছে। তার মধ্যে যে বিবাহিত দল এখনও জয়লাভ করতে পারেনি, তো সেই কলঙ্ক থেকে আজ যেন মুক্তি পেল। তো আজ ধর্মসুর এর ধর্মসুরের ছেলেরা এখানে খেলে খেলাধুলা করেছে, বিবাহিত বনাম অবিবাহিত। তো খুব সুন্দর সুশৃঙ্খলভাবে খেলা হয়েছে। তো আপনারা খেলাটি উপভোগ করবেন। তো দেখতে পাচ্ছেন যে খেলা জাঁকজমকপূর্ণভাবে হয়েছে এবং খুব সুন্দর একটি খেলা হয়েছে। তো আমি এই খেলার যে টাইব্রেকার হয়েছে তো সেগুলো আমি আপনাদের দেখাতে যাচ্ছি। এবং যারা নাকি এই খেলা অংশগ্রহণ করেছে তো তাদেরও বক্তব্য শোনাবো। এখানে যারা নাকি খেলা অংশগ্রহণ করেছিল, তো অনেকেই প্রবাস জীবনে রয়েছে এই রোহিতপুর ইউনিয়নের অনেক তরুণ যুবকরা, তারা হয়তোবা খেলাটি অনেক মিস করছে এবং অনেকে হয়তোবা ভিডিওটির মাধ্যমে আবার উপভোগ করবে। তো হয়তোবা পরবর্তীতে এরকম খেলা কিন্তু আরও আসবে। কিন্তু এই যে আজকের যে ষোলোই ডিসেম্বর এর বিজয়ের দিনে আরেক বিজয় বিবাহিত দলের, তো এটি খুবই জাঁকজমকপূর্ণ ছিল। তার জন্য ভিডিওটি আপনাদের যারা নাকি প্রবাসী রয়েছে তাদের উদ্দেশ্যে, তো দেখতে থাকুন।
শুভ কিন্তু ভালো নামে ভালো একটা বল ফিরাইছে।
ও বিয়া রোল ভাই, আপনার অনুভূতি কোন? আপনার অনুভূতি কোন?
আমরা অনেক কষ্টের পর এই ড্র করে প্লান্টিকে দিচ্ছি, পাঁচটায় পাঁচটায় গোল দিচ্ছি আমরা।
অনুভূতি ভাই, আপনার অনুভূতি।
রোহিতপুর উচ্চ বিদ্যালয় মাঠে আমরা নতুন রেকর্ড করলাম। হ্যাঁ, অনেকে হয়তো অনেক বছর খেলছে কিন্তু জানে না যে বিয়ে দ্বারা জিততে পারে। নতুন রেকর্ড।
দীর্ঘ দীর্ঘ দশ বছর পর আজকে বিয়ে তারা দেখাই দিছে যে বিয়ে তারা এখন পারে।
আলখালিস, তোমার অনুভূতি কি?
অনুভূতি, অনেকদিন পর খেললাম, অনেক ভালো লাগলো। পোলাপানের লাগে ওরা তো এখন ভালো খেলে, আমি খেলি না।
বাসুকার কি আসলো সরকার ভাই? খুশি আফজাল ভাই কিছু বলতে চায়।
আজকে আমি এত সুন্দর একটি খেলার জন্য খুব খুশি হয়েছি। আজকে খেলার ভাষ্যকার ছিলাম আমি খুশি আফজাল। খুব চমৎকার ভাবে আমাদের এলাকার ছেলেরাই দোনো দল বিয়াত আবিয়াত খুব চমৎকার ভাবে খেলেছে। তো লাস্ট পর্যন্ত আমরা দেখতে পেলাম আবিয়াতরা ভালো খেললা, লাস্ট পর্যন্ত পেনাল্টির মাধ্যমে হেরে গেল বিয়াতের কাছে। যাই হোক, আমাদের ছোট ভাই, এই হারার কিছু নাই, খেলার শিকার অনেক কিছু আছে। তো আমি দোনো দলের পক্ষে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি সবার কাছে, আন্তরিকভাবে ভালোবাসা, শুভেচ্ছা, ধন্যবাদ।
ওকে ফয়েজ, আজকে তোমরা হেরে গেছো, এটা অনুভূতি প্রকাশ করো। এদিকে আসো।
আমি খেলছি নি, অনুভূতি কি? বড় ভাইরা জিতছে, এটাই।
সাউদ, তোমরা হেরে গেছো, তোমাদের অনুভূতি প্রকাশ করো। তুমি গোল মিস করছো, পেলান্টি করে অনুভূতি প্রকাশ করো।
মিস করছে, পরবর্তীতে মিস করছে।
হৃদয়ের অনুভূতি দুঃখজনক। কো রাফি, কো রাফি, রাফি কো।
খেলাধুলা হাফিজ আছে, মন খারাপ করে করবো না,
তোমরা হেরে গেছো, তোমাদের অনুভূতি প্রকাশ করো।
ভালো হয়েছে।
তুমি গোল মিস করছো।
তো রোহিতপুর উচ্চ বিদ্যালয় মানে নতুন রেকর্ড। হ্যাঁ, অনেকে বলে যে বিবাহিত নাকি জিততে পারে নাই, তো আমরা এই রোহিতপুর উচ্চ বিদ্যালয় মাঠ আজকে অনেক বছর ধরে হয়েছে, কিন্তু এই পর্যন্ত এখনো রোহিতপুর উচ্চ বিদ্যালয় মাঠে নাকি মানে কেউ জিততে পারে না বিবাহিতরা। তো আমরা নতুন এক মানে রেকর্ড করলাম এই রোহিতপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে, তো আমরা দেখাই দিলাম আর জানি আমরা জিতুম। তো আমাদের সেই উদ্যম উদ্দীপনা এখনো রয়েছে। তো এটা অনেকে জানে না, কিন্তু আমরা এখন হয়তো খেলি না ঠিক আছে, কিন্তু অস্ত্র জমা দিয়েছি ঠিক আছে, কিন্তু অস্ত্র চালানো ভুলে গেছি, এটা অনেকেই মানে জানা না।
ট্রেনিং জমা দেয়নি।
যাই হোক,
এত সুন্দর খেলার দেখে আমাদের এক বড় ভাই আমাদের আবিয়ত বিয়াতর পক্ষ থেকে আমাদের গোলকিপার আলখারিসকে তাকে দুই হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
বিয়ে তো
তাকে আসার জন্য ম্যান অফ the match নেওয়ার জন্য অনুরোধ করছি।
হাজারে তো আলখারি আজকে তোমার এত ভালো গোলকিপার দেওয়ার এরকম অনুভূতিটা কি বলো দেখি।
অনেকদিন পর খেললাম, বিয়েতে সম্মান রাখাতে আর কি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছি, এই আর কি, আর কিছু বলার নাই।
বিয়ের পরেও যে হারা যায় নাই, কারণটা কি? তুমি যে বিয়ের পরেও যে হারা যাও নাই, কারণটা কি?
তো আজকে আজকে সোহেলের অনুভূতি কি? সোহেল আজকে খুব ভালো খেলছে।
আমার অনুভূতি বেস্ট, অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে এই মাঠে প্রথম বিয়ে টিম জিতছে, এজন্য আমি একবারে অন্তর অন্তরস্থল থেকে, মন থেকে খুব আনন্দিত এবং খুশি।
তো আজকে ভাই কারা কারা ভালো খেলে যদি বলতেন।
আজকে ভাই আমাদের বিয়াত ভাই প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলছে, যে প্লেয়ার এগুলি তো আমরা তো একসময় আবিয়ত ছিলাম, ভালো খেলছি এবং বিয়াত অবস্থায় আমরা ভালো খেলতেছি, ইনশাল্লাহ আগামী তো ভালো খেলবো।
ধন্যবাদ।